আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা বিষয় সংগঠিত হওয়ার আগে তুমি পাঁচটা বিষয়কে তুমি মূল্যায়ন করো। পাঁচটা জিনিস সংগঠিত হওয়ার আগে তুমি পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। এক নাম্বার হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবাবাকা কাবলা হারামিক, তোমার যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে, বার্ধক্যে পৌঁছার পূর্বে, মুরব্বী হওয়ার আগে, বয়স্ক হওয়ার আগে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন যে তোমাকে আল্লাহ তাআলা যে হায়াত দিয়েছেন, তোমাকে যৌবন দিয়েছেন, সেই যৌবনটাকে তুমি কাজে লাগাও। দুই নাম্বার হলো ওয়াসিহাতাকা কাবলা সুকুমিক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার উম্মত, তোমার অসুস্থতা আসার আগে তোমার সুস্থতাটাকে তুমি কাজে লাগাও। তিন নাম্বার হলো আল্লাহর নবী বলেন, ওয়াগিনাকা কাবলা ফাকরিক, তোমার ধনাত্মতা, তোমার টাকা পয়সা, অর্থ সম্পদ যেটা আছে, সময় থাকতে আল্লাহ রাস্তায় ব্যয় করো, সময় থাকতে তুমি আল্লাহ রাস্তায় খরচ করো, সময় থাকতে মসজিদ মাদ্রাসায় খরচ করো। এমন একটা সময় আসবে তোমার নিয়ত থাকবে কিন্তু তুমি দিতে পারবে না, ঠিক কিনা? ভাইরা আমার, কবি বলেন, নদী এপার ভাঙ্গে ওপার গোরে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদী এপার ভাঙ্গে ওপার গোরে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াগিনাকা কাবলা ফাকরিক, তুমি দরিদ্র হওয়ার আগে তোমার অর্থ সম্পদ আল্লাহ তাআলা যেটা দিয়েছেন সেটাকে তুমি কাজে লাগাও। আজকে অর্থ সম্পদ আছে, আজকে কাজ করো, আগামীকাল তোমার নাও থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? সকালে বাদশা আছো, বিকাল বেলায় তুমি ফকির হয়ে যাইতে পারো। চার নাম্বার হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। পাঁচ নাম্বার হলো ওয়া হায়াতাকা কাবলা মাউতিক, মৃত্যুর পূর্বে তোমার হায়াতকে কাজে লাগাও, মৃত্যুর পূর্বে তোমার হায়াতকে কাজে লাগাও। চক্ষু যখন বন্ধ হয়ে যাবে তখন আর হায়াত কাজে লাগানোর সময় থাকবে না, তখন কিন্তু হায়াতকে আমরা কাজে লাগাতে পারবো না, ঠিক কিনা?
এই হায়াতকে আপনার কাজে লাগাইতে পারবেন মৃত্যুর আগ পর্যন্ত, চক্ষু বন্ধ হওয়ার আগ পর্যন্ত। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা বিষয় সংঘটিত হওয়ার আগে তুমি পাঁচটা জিনিসকে তুমি মূল্যায়ন করো। এক নাম্বার হলো সাবাবাকা কাবলা হারামিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার বার্ধক্য আসার আগে তুমি তোমার যৌবন কালটাকে মূল্যায়ন করো, যৌবনকালে আল্লাহর ইবাদত করো। যৌবনকালের আল্লাহ তাআলা এই ইবাদতটাকে বড় পছন্দ করে। কাল কিয়ামতের ময়দানে যেদিন কোন ছায়া দেখবে না, আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে ওই আরশে আজিমের নিচে ছায়া দান করবে। ওদিন কোন ছায়া থাকবে না, সূর্যটা অর্ধ হাত উপরে চলে আসবে। তার মধ্য থেকে এক প্রকার হলো ওই যুবক শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবককে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবে, যেই যুবক তার যৌবন কাল কাটাইছে আল্লাহর ইবাদতের মধ্যে। এবার এবার যুবক ভাইরাম, আপনাদেরকে বলতে চাই, যৌবনকালে নামাজ পড়ো, যৌবনকালে তাবলিগের মধ্যে বের হয়ে যাও, যৌবনকালে তুমি আল্লাহর ইবাদত করো। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবাবাকা কাবলা হারামিক, তুমি বার্ধক্য আসার আগে তোমার যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করো। আজকে তুমি যেইভাবে ইচ্ছা ওইভাবে নামাজ পড়তে পারবা, যদি তুমি ফরজ পড়তে চাও পড়তে পারবা, তুমি নফলগুলো ইবাদত করতে পারবা যদি তোমার শরীরে শক্তি থাকে। যৌবন যখন চলে যাবে, তোমার মন চাবে মসজিদে যায় নামাজ পড়তে, কিন্তু তোমার শরীর আর আগের মতো সাপোর্ট দিবে না, আগের শরীরটা আগের মতো আর সাই দিবে না, রুকু করতে পারবে না, ভালো করে সেজদা করতে পারবে না, ঠিক কিনা? আগের মতো আর শরীর ওরকম ভাবে ঠাই দিবে না, সাই দিবে না, শরীর আর আগের মতো চলবে না। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে ডাক দিয়ে বলেছেন, ও আমার উম্মত, শাবাবাকা কাবলা হারামিক, তোমার বার্ধক্যতা আসার আগে তুমি তোমার জীবনটাকে, তোমার হায়াতটাকে তুমি কাজে লাগাও। এমন একটা জীবন যখন তোমার চলে আসবে, বৃদ্ধ হয়ে যাবা, নামাজের মধ্যে দাঁড়াবা, নামাজে আর দাঁড়ায় থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? নামাজের মধ্যে দাঁড়াইবা, নামাজ আর আগের মতো শরীরের মধ্যে শক্তি পাওয়া যাবে না। তোমার মন চাবে একটু তাহাজ্জুদ পড়ার জন্য, মন চাবে একটু নফল ইবাদত করার জন্য, কিন্তু তুমি তো নফল ইবাদত করতে পারবে না।
আগের মতো আর শরীরের মধ্যে শক্তি নাই। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, আমার উম্মত, আমি তোমাদেরকে সাবধান করে যাই, সাবধান করে যাই। ও উম্মত, তোমার সাবাবাকা কাবলা হরমিক, তোমার যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করো বার্ধক্যতা আসার আগে। দুই নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসিহাতাকা কাবলা সাকামিক, তোমার অসুস্থতা আসার আগে তোমার সুস্থতাটাকে মূল্যায়ন করো। আজকে সুস্থ আছো, আল্লাহ তাআলার ইবাদত করো, তুমি নামাজ পড়ো। এমন একটা সময় আসবে তোমার মন চাবে একটু ইবাদত করার জন্য, মন চাবে একটু নামাজ রোজা পড়ার জন্য, নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য, হজ করার জন্য তোমার ইবাদত করার মন চাবে, কিন্তু তোমার শরীরের মধ্যে অসুস্থ থাকার কারণে বান্দা তুমি আর ইবাদত করতে পারবে না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াসিহাতাকা কাবলা সুকুমিক, অসুস্থ হওয়ার পূর্বে তোমার সুস্থতাটাকে তুমি মূল্যায়ন করো। তুমি অসুস্থ হওয়ার আগে তোমার সুস্থতাটাকে তুমি মূল্যায়ন করো। তিন নাম্বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়া ফারাগাকা কাবলা শুগলিক, ব্যস্ততা আসার আগে তোমার অবসর টাইমটাকে তুমি মূল্যায়ন করো। আজকে তুমি একা আছো, ছাত্র আছো, আজকে তুমি লেখাপড়া করতেছ, সাংসারিক কোনো চাপ নাই, কথা বলেন ঠিক কিনা? যুবক ভাই, আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, আজকে আপনি স্বাভাবিক আছেন, লেখাপড়া করতেছেন, কিছুদিন পূর্বে পর দেখবেন আপনার একটা সময় আসবে, পরিবার হয়ে যাবে, চাকরি করবেন, ব্যস্ততা বেড়ে যাবে, আস্তে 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 ব্যস্ততা বেড়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে ডাক দিয়ে বলেছেন, ও উম্মত, ফারাকাকা কাবলা শুগুলিক, তোমার ব্যস্ততা আসার আগে তুমি তোমার অবসর টাইমটাকে তুমি মূল্যায়ন করো। আজকে অবসর টাইমকে যদি তুমি মূল্যায়ন না করো, তাহলে তোমার ব্যস্ততা আসলে তুমি আর আল্লাহর ইবাদত করতে পারবে না। চার নাম্বার হলো ওয়া গিনাকা কাবলা ফাকরিক, তুমি তোমার যে অর্থ সম্পদ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, সে অর্থ সম্পদ যতদিন আছে তুমি আল্লাহ রাস্তায় খরচ করো। এমন একটা সময় আসবে তোমার মন চাবে খরচ করার জন্য, তুমি পারবে না। পাঁচ নাম্বার হলো ও হায়াতাকা কাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার পূর্বে তোমার হায়াতটাকে তুমি কাজে লাগাও। ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচটি বিষয়ের উপর আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের হায়াতকে কাজে লাগানোর তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা।